হেফাজতের লোক নয়, ভিন্ন। আমি এটা আগেই বললাম যে সকল ঘরানার মানুষই কিন্তু আমাদের সাথে তারা আসছে, এবং যারা আসতে পারে নাই তাদের একটা সমর্থন ছিল। এবং শাপলার এই মেসাকারের পরে আপনারা দেখছেন যে দেশের মানুষ অত্যন্ত মর্মাহত হয়েছে। দেশের মানুষ এখনো এই শাপলাকে তারা একটা খারাপভাবে, ট্রাজেডিটাকে খারাপভাবে তারা স্মরণ করে। সুতরাং আমরা তো মনে করি যে আলেম উলামাদের একটা বিরাট অবস্থান মানুষের অন্তরে আছে। তবে বুটের বুটের জায়গায় মানুষকে বিভিন্নভাবে, এই যে আগে আপনি বললেন যে আপনার রাষ্ট্র পরিচালনা করতে পারবেন কিনা, আলেম উলামারা তো এখন মনে করেন অনেক কিছুই তারা পরিচালনা করতে, ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে সফলতার সাথে অনেক কিছুই করতেছে, হ্যাঁ, প্রতিষ্ঠান করতেছে। সুতরাং আশা করি আর যদি আমাদের কোনো অযোগ্যতা থাকে, প্রত্যেকটা কাজের মধ্যে মানুষ শুরু করলে তার যোগ্যতার কোনো কমতি থাকলেও সে কিন্তু এই যোগ্যতাটা আস্তে আস্তে সে ডেভেলপ করে নেয়। আমরা আন্তরিকতা থাকলে সেই যোগ্যতা ডেভেলপ করা যায়।
আন্তরিকতা থাকলে।
তা আমরা মনে করি না যে ইসলামপন্থীরা ব্যর্থ হবে।
তো আমরা যে এই শাপলা চত্বরের ওই সময় তো আপনি একজন অন্যতম সংগঠক ছিলেন, ওই সময়কে যদি একটু স্মৃতি, কিভাবে আপনারা মানে এটা তো এত বড়।
মানে আসলে ব্যাপারটা হলো কি, ওই দিন সারাদিন, ওই দিন আমাদের আপনারা জানেন যে ডাকাতের অবরোধ ছিল, হ্যাঁ, পাঁচ ছয়টা পয়েন্টে আমাদের লোকগুলা ডাকাত ছিল। ওই অবস্থান থেকে শাপলা চত্বরে জমায়েত হয়ে সরকারের আমলে জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন। অনেক মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন অভিযোগ, স্বজনপ্রীতির অভিযোগ আসছে, কিন্তু তাদের সেই কোনো অভিযোগ কেউ করে নাই। এমনকি যে আওয়ামী লীগ, হ্যাঁ, তাদেরকে কথায় কথায় তাদেরকে যুদ্ধ অপরাধী বিভিন্ন এ বলে, কিন্তু তাদেরকে তাদের মধ্যে যদি কোনো দুর্নীতির এ থাকতো তাহলে তারা কিন্তু এটা বড় করে বলতো, তারা দুর্নীতি করে নাই। তো মোট কথা হলো যে ইসলামপন্থীরা Bangladesh হওয়ার পরে হ্যাঁ, কোনো সময় তো তারা ক্ষমতায় আসে নাই, এরা পরীক্ষা পরীক্ষা দেয় নাই, এরা ভালো করবে না মন্দ করবে এটার তো পরীক্ষা তাদেরকে নেওয়া হয় নাই। হ্যাঁ, Bangladesh এর আওয়ামী লীগ সরকারে ছিল, বিএনপি সরকারে ছিল, জাতীয় পার্টির সরকারে ছিল, যেভাবেই ছিল তারা সরকারে ছিল, এবং এই দলগুলোর সময়কার অবস্থা জনগণের কাছে অনেকটা পরিষ্কার। ইতিমধ্যে আমি যেটা দেখতেছি যে এখন মানুষের নতুন একটা প্রত্যাশা তৈরি হয়েছে। সেই প্রত্যাশা হলো যে ভিন্নভাবে আমরা ইসলামপন্থীদেরকে এই দেশ পরিচালনার দায়িত্ব আমরা দিতে চাই অনেকে। তো এখন এটা যদি সঠিক স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে সত্যিকার অর্থে যদি ইসলামপন্থীরা সেই দায়িত্ব পায়, আমি তো মনে করি এই আমানতকে যথেষ্ট মূল্যায়ন করে জনগণের সেই প্রত্যাশার সাথে থেকে ক্ষুধার ভয় জাগ্রত রেখে দায়িত্ব পালন যদি করে, এবং আশা করি যে সেটা করবে, সেটা করলে হ্যাঁ জনগণ সেটা সুফল পাবে। তা আমরা মনে করি যে এতে ইসলামপন্থীদের ব্যর্থ হবে এটা আমরা মনে করি না, অবশ্যই তারা সফল হবে, অনেক যোগ্যতা সম্পন্ন লোক আছে।